আপনাদের সবাইকে একটি নতুন ভিডিওতে আমাদের চ্যানেল ট্রেন্ডিং আলাকাটে আপনাদের স্বাগত। আজকের রেসিপিতে থাকছে মাছের মাথা দিয়ে ভাজা মুগের ডাল। রেসিপিটি কিন্তু খুব সুস্বাদু এবং খুব সহজ উপায়ে বানিয়েছি। আপনারা দেখে যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। চলুন শুরু করা যাক। একটা প্রেসার কুকার নিয়ে সেটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন তাতে দিয়ে দিতে হবে মুগ ডাল। মুগ ডালগুলো একদম শুকনো অবস্থাতে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই মুগ ডালের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন তাতে দিয়ে দিতে হবে বেশ ভালো পরিমাণ মতো জল, দিয়ে দিতে হবে 1 চামচে নুন আর হাফ চামচে মতো হলুদ গুঁড়ো। তারপর আর কি একটু নেড়ে চেড়ে প্রেসার কুকারের মুখটা বন্ধ করে 2-3টে সিটি খাইয়ে নিন। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম 4 থেকে 5 চামচে মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একদম যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন তাতে দিয়ে দিতে হবে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো। এই মাছের মাথাগুলো কিন্তু উল্টে পাল্টে ভেজে নেবেন, কিন্তু খুব সাবধানে, এগুলো কিন্তু খুব ফাটে, সুতরাং ভাজবার সময় কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে একে একে উঠিয়ে নিয়ে আমি একটা অন্য থালাতে রেখে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 3 চামচ মতো পেঁয়াজ বাটা, তাতে দিয়ে দিলাম 1.5 চামচে রসুন বাটা, 1 চামচে আদা বাটা, হাফ চামচে হলুদ গুঁড়ো, 1 চামচে লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচে জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প জল। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। যে তেলে মাছের মাথাগুলো ভেজেছিলাম সেই তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো দালচিনি আর দুটো শুকনো লঙ্কা আর 1 চামচে গোটা জিরে। তারপরে যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষে নিতে হবে। বেশ ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাচ্ছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই সময়ে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এটা ঢেকে রেখে দিন কিছুক্ষণ। মশলার সঙ্গে মাছের মাথাটা যখন খুব ভালো করে মিশে যাবে তখন ওই সেদ্ধ করা যে মুগের ডালটা সেটা ঢেলে দিন। ঢেলে দিয়ে খুব ভালো করে মাছের মাথার সঙ্গে আর মশলার সাথে এই ডালটাকেও মিশিয়ে নিন। প্রেসার কুকারের মধ্যে আমি 1 কাপ মতো জল দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়ে এবার লেগে থাকা ডালগুলোর সঙ্গে জলটা দিয়ে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচে গরম মশলা গুঁড়ো আর দুটো ছোটো এলাচ নিয়ে সেগুলোকে অল্প থেতো করে নিয়ে সেগুলোও দিয়ে দিলাম এই ডালটার মধ্যে। তারপরে এই ডালটা ঢেকে রেখে দিন একদম স্লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট বাদে ঢাকনা সরিয়ে ওপর থেকে ছড়িয়ে দিন 2 থেকে 3 চামচে ঘি। ব্যাস, একদম রেডি সুস্বাদু মাছের মাথা দিয়ে মুগের ডাল।
গরম গরম ভাতের সঙ্গে এই ধরনের মুগের ডাল কার না ভালো লাগবে খেতে। যে মাছের মাথা খেতে ভালোবাসে সে তো পুরো ভাতটাই মনে হয় এই ডাল দিয়ে খেয়ে নিতে পারবে। আপনারা বাড়িতে বানিয়ে যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অতি অবশ্য শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।